ফারিয়া বেগম আপনি লিখেছেন, গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়েজ নেই? যেমন চা বা গরম কোনো তরকারি ভাত ফু দিয়ে খাওয়া, এটা কতটুকু সঠিক? গরম কোনো কিছু এটা আপনার ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে। তো বিজ্ঞানে সেটা প্রমাণ হোক বা না হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা সেটি ওহির মাধ্যমে আসছে, বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাকে সার্টিফাইড করতে পারে না। আমি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য বললাম। যাই হোক, তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা, তারপরে খাওয়া, এটা জায়েজ না, এটা নিষেধ আছে হাদিসে, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমাদের শ্বাস প্রশ্বাস এর সাথে এর অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। তো এই জন্য ফু দেওয়া নিষেধ। আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি, তারপর আমরা খাবো। আর গরম খাওয়াও একবারে খুব বেশি গরম খাবার গ্রহণ করতে হাদিসে নিষেধাজ্ঞা আছে। চা, তরকারি বা ভাত যেটাই হোক, এটাতে ফু দেবো না আমরা, হয় অপেক্ষা করবো আর নাহলে অন্য কিছু দিয়ে বাতাস করবো। রিপন আপনি আইডি থেকে লিখেছেন, প্রস্রাব পায়খানার পর অজু করার বিধান কি? প্রস্রাব পায়খানা করলেই অজু করতে হবে এটা জরুরি না, করাটা মুস্তাহাব, ভালো। নামাজের জন্য বা অজু যে, যে সময়গুলোতে করা জরুরি, যেমন কোরআন তেলাওয়াত, কোরআন স্পর্শ করা, তখন তার আগে দিয়ে অজু করবেন। আর প্রত্যেকবার পেশাব পায়খানা পরেই অজু করতে হবে এমনটা বাধ্যতামূলক নয়, করতে পারলে সেটা ভালো এবং সওয়াবের কাজ। দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে? এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসওয়াক করা নাকি বিদাত, সঠিক আমলটি জানাবেন না। এরকম কোনো কথা না যে দাঁড়িয়ে মেসওয়াক করাটা বিদাত। মেসওয়াক এমন একটা আমল, এটা দাঁড়িয়ে বসে যে সর্বাবস্থায় করা যাবে, দাঁড়িয়ে মেসওয়াক করাতে কোনো অসুবিধা নেই। তানজিলা সুলতান আপনি লিখেছেন, আকিকা দেওয়া কি বাধ্যতামূলক? আকিকার বিধান কি ওয়াজিব নাকি সুন্নাহ? এটা নিয়ে ইখতিলাফ আছে, তবে বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা দেওয়া সুন্নাহ, এটা ওয়াজিব নয়। সাধ্য থাকলে দিবেন কেউ, না দিলে এর জন্য গুনাহগার হবেন না। সে আকাশে আড়ি থেকে লিখেছেন, সদ্যজাত শিশুর প্রথম চুল কি মুসলিম ব্যক্তির দ্বারা ফেলতে হবে? হিন্দু নরশূদ্র দ্বারা ফেলা যাবে কিনা? যাবে, মানে মুসলিম দ্বারাই প্রথম চুল ফেলতে হবে এমন কোনো কথা না। চুল ফেলার পর সে চুলের ওজন পরিমাণ স্বর্ণ বা রূপা আল্লাহ রাস্তায় দান করবেন, সেটা হলো সুন্নাহ। মারিয়া ইসলাম লিখেছেন, ছবি আঁকা, ঘরে পুতুল রাখা, এগুলো কি গুনাহের কাজ? ছবি আঁকা বা ঘরে পুতুল রাখা, মানুষের ছবি যদি প্রাণীর ছবি যদি হয় সেটা অঙ্কন করা গুনাহের কাজ। এমনি আপনি অন্য কিছুর প্রাণীর ছবি আঁকলে সেটা গুনাহের কাজ নয়। আর ঘরে যদি পুতুল রাখেন, যে পুতুলের হাত, চোখ, মুখ, কান সবই পরিষ্কার বোঝা যায়, সেটা যদি আপনি সম্মানজনক শোকস্থিতিতে রাখেন সেটা গুনাহের কথা। বাচ্চারা খেলনা হিসাবে ব্যবহার করছে, অসম্মানজনকভাবে সাধারণত পড়ে থাকে, সেটাকে অনেক উলামা কেরাম জায়েজ বলেছেন। না রাখাটাই হলো তাকওয়ার দাবি। এরপরে খন্দকার ঋতু আপনি লিখেছেন, আমার স্বামীর বোনের স্বামীর সামনে যাওয়া যাবে কিনা? আপনার স্বামীর বোনের স্বামীর সামনে আপনি যেতে পারেন কিনা যদি তার বয়স আমার বাবার বয়সী হয়? তিনি যদি অনেক বৃদ্ধ হন, বাবার বয়সী বলে কোনো কথা নেই, যদি অনেক বৃদ্ধ হন তাহলে সেই ক্ষেত্রে তার সামনে আপনি যেতে পারেন যদি ফিতনার কোনো আশঙ্কা না থাকে যে তিনি আপনাকে নিয়ে বাদ চিন্তা করবেন, আপনার মনে বাদ চিন্তা আসবে, এরকম কোনো সুযোগ নেই, এত বয়স হয়ে গেছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তার সামনে যেতে পারেন। নর্মাল বিধান হলো না, আপনি আপনার স্বামীর বোনের যে স্বামী তার সামনে আপনি, অর্থাৎ আপনার ননদের স্বামী যিনি, তার সামনে আপনি যেতে পারেন না, জায়েজ নাই, পর্দা করতে হবে। ফজলে আলী খান আপনি লিখেছেন, বড় ভাই রেখে বিয়ে করলে কি কোনো সমস্যা হবে না? কোনো অসুবিধা নেই, শরীর দৃষ্টিকোণ থেকে বড় ভাইকে রেখে ছোট ভাই বিয়ে করতে পারেন। মাহমুদ আক্তার লিখেছেন, আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন মাহরাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো? যদি মুখ ঢাকেন, বোরকা পরা ছাড়া আপনি যে কোনোভাবে সৌন্দর্য ঢাকলেই হবে। এরপর আপনি নন মাহরাম আত্মীয় স্বজনের সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন, তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে। আর কথা তো আপনি বলতে পারেন, পর্দার আড়াল থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন, কথার মধ্যে কোমলতা সৃষ্টি করবেন না, কৃত্রিমতা সৃষ্টি করবেন না, স্বাভাবিক কথা বলবেন। আল্লাহ বলছেন কুলনা কাওলাম মারুফা, সে আয়াতের আলোকে আপনি কথা বলতে পারেন, স্বাভাবিক কথা।